আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আবারও একটি জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো ওয়েব ফাউন্ডেশনের। তো আপনারা জানেন, যারা এই ধরনের ngo job circular করতে ইচ্ছুক, তো তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো শুরু করার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমি আপনাদেরকে বিস্তারিত বলি। ওয়েব ফাউন্ডেশন বিডি জবসের মাধ্যমে একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ তারিখ আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ। তো চাকরি সাত সংখ্যক খালি পদ একজন, সর্বোচ্চ পঞ্চাশ বছর, খুলনায় কর্মস্থল, বেতন তিপ্পান্ন হাজার থেকে পাঁচ পঞ্চাশ হাজার মাসিক। অভিজ্ঞতা লাগবে সর্বনিম্ন পাঁচ বছর। প্রকাশের তারিখ পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে মাস্টার্স, শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফাইন্যান্স অথবা অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর, শিল্পক্ষেত্র এনজিও। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর, চাকরির আরও প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর, প্রকল্পের আর্থিক কার্যক্রম ব্যয় ট্র্যাকিং এবং আর্থিক লেনদেন প্রতিবেদন প্রস্তুত করা ইত্যাদি বিষয়ে ন্যূনতম তিন বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি নিয়ম নীতিমালা বিষয়সমূহ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে সমমানের পদে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার করা হবে। আবেদনকারীগণকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বাংলা, ইংরেজি উভয় ভাষায় দক্ষতা থাকতে হবে। কর্মস্থলে সক্রিয় এবং জেন্ডার সংবেদনশীল হতে হবে। কম্পিউটারে বাংলা, ইংরেজি উভয় ভাষায় পারদর্শী, Microsoft Office, M S Word, Excel, PowerPoint পরিচালনা ও ইন্টারনেট ব্রাউজিং, ইমেল আদান প্রদান ইত্যাদি বিষয়ে দক্ষতা থাকতে হবে। চাকরির দায়িত্ব সময় এবং কনটেক্সট। বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের আওতাধীন স্থানীয় সরকার বিভাগ কর্তৃক ইউরোপিয়ান ইউনিয়ন, ইউএনডিপি বাংলাদেশ এবং বাংলাদেশ সরকার ও যৌথ অর্থায়নে সিএইচটি এলাকা ব্যতীত সারা দেশে বাংলাদেশের গ্রাম আদালত সক্রিয়করণ এবং তৃতীয় পর্যায় শীর্ষক প্রকল্প বাস্তবায়ন করেছে। ওয়েব ফাউন্ডেশন সরকার অনুমোদিত দেশীয় পর্যায়ে একটি বেসরকারি সংস্থা। উনিশশো নব্বই সাল থেকে সামাজিক উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধিমূলক বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে।
সংস্থা বর্তমানে সংস্থার সুশাসন, ন্যায্যতা অধিকার কর্মসূচির অধিকার দুই হাজার তেইশ থেকে দুই হাজার সাতাশ মেয়াদে বাংলাদেশের গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ে শীর্ষক প্রকল্পটি ঢাকা বিভাগের নয়টি, খুলনা বিভাগের দশটি, বরিশাল বিভাগের ছয়টি সহ মোট পঁচিশ জেলায় দাতা সংস্থার আর্থিক কারিগর সহায়তায় স্থানীয় সরকার বিভাগ অর্থায়নে ইউএনডিপি এর বাস্তবায়ন করেছে। চাকরির আরও দায়িত্বসমূহ রয়েছে: প্রকল্প পরিকল্পনা অনুযায়ী বাজেট প্রণয়ন, ফান্ড বিতরণ সে মোতাবেক বাস্তবায়ন করা, সংস্থার আর্থিক প্রশাসনিক নীতিমালা মোতাবেক কার্য যথাযথভাবে প্রকল্পের দৈনন্দিন করা, প্রকল্পের মাসিক, ত্রৈমাসিক, বার্ষিক প্রয়োজনীয় সকল আর্থিক প্রতিবেদন প্রস্তুত করা, প্রকল্প কর্মী প্রকল্প কর্মী কর্মকর্তাদের ব্যক্তিগত ফাইল, ছুটি সংশ্লিষ্ট সহ প্রশাসনিক বাস্তবায়ন এবং সমন্বয় করা। বেতন দেওয়া হবে তিপ্পান্ন হাজার থেকে পাঁচ পঞ্চাশ হাজার টাকা। প্রকল্প অনুযায়ী অন্যান্য সুবিধা সুবিধাবাদী সুবিধাদি প্রাপ্য হবেন। অফিস কর্মকর্তা অফিসে বা চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল খুলনায়। তো আপনারা যারা এই এনজিওটিতে আবেদন করতে ইচ্ছুক তারা আগ্রহী প্রার্থীদের সাম্প্রতিক জীবন বৃত্তান্ত সহ যোগাযোগ নাম্বার এবং আবেদনপত্র তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সকল শিক্ষাগত যোগ্যতার মানে আপনারা বিডি জবসের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই আবেদনটি করতে পারবেন। তো আমি আপনাদেরকে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট রেখে, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, আমার এই চ্যানেলটির ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে আপনার বন্ধু এই চাকরির ইন্টারভিউ এবং চাকরির জব সার্কুলারের ধরনের যত ধরনের নিয়মকানুন রয়েছে তা যাতে জানতে পারে। সেজন্য আমি আপনাদের মাঝে আবারও রিকোয়েস্ট করি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনাদের সুবিধার্থে আবারও বলি, যারা এই এনজিওটিতে আবেদন করতে ইচ্ছুক ওয়েব ফাউন্ডেশনে, তারা দ্রুত আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশের ভিতরে আবেদনটি সম্পূর্ণ করে রাখবেন বিডি জবসের মাধ্যমে। তো এই ছিল আজকের মতো ভিডিও, আমি আপনাদের মাঝে এখানে বিদায় বিদায় নিচ্ছি। তো আমি আপনাদেরকে আবারও ছোট্ট রিকোয়েস্ট রাখি, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।